উনিশশো চুয়াল্লিশ সালের ডিসেম্বর মাসে লুবাং দ্বীপে ছোট্ট একটি সেনাদল পাঠায় জাপান। উদ্দেশ্য ছিল সেখানকার সমস্ত মার্কিন বিমান ঘাঁটি ও সমুদ্র বন্দরগুলি ধ্বংস করে দেওয়া। এই দলের নেতৃত্বে ছিলেন Hiroo Onoda. জাপানি সেনাকর্তাদের কড়া নির্দেশ ছিল, যত বড় অঘটনই ঘটে যাক, যুদ্ধ ছেড়ে চলে আসা যাবে না। সেই নির্দেশকে শিরোধার্য করেই এগিয়ে গিয়েছিলেন ওনোদা এবং তার সঙ্গীরা। তাদের উদ্দেশ্য সফল হয়নি। মার্কিন সেনাবাহিনীর অত্যাধুনিক অস্ত্রের সামনে সহজেই পরাজিত হন তারা। বহু সৈনিকের মৃত্যু হয়। শেষ পর্যন্ত চারজন সৈনিক পাহাড়ি উপত্যকায় আত্মগোপন করেন। যদিও লুবাং দ্বীপের আয়তন বেশি নয়, মাত্র পঁচিশ কিলোমিটার দীর্ঘ এবং নয় কিলোমিটার চওড়া একটি দ্বীপ। তবে তার মধ্যেই রয়েছে ঘন অরণ্য, ফলে আত্মগোপন খুব কঠিন হয়নি। চারজনে পরিকল্পনা শুরু হয় সামান্য অস্ত্রশস্ত্র নিয়েই নতুন করে আক্রমণ শুরু করার, কারণ সেনাকর্তাদের নির্দেশ ছিল যুদ্ধ না জিতে ফেরা যাবে না। আত্মগোপন কঠিন ছিল না, কিন্তু জীবনধারণ সত্যিই কঠিন। সঙ্গে খাবার দাবার বিশেষ কিছু ছিল না। জঙ্গলের মধ্যে আত্মগোপন করে থেকে ফলমূল যা জুটত তাতেই খিদে মিটত তাদের। মাঝে মাঝে অবশ্য কিছু গরু গ্রাম ছেড়ে এসে পড়ত জঙ্গলের মধ্যে, তখন তার মাংস পুড়িয়ে খাওয়া হতো। এভাবেই চলছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের অক্টোবর মাস নাগাদ নতুন করে আক্রমণের পরিকল্পনাও নিয়ে নিলেন তারা। কিন্তু ঠিক সেই সময়ই হেলিকপ্টার মারফত এসে পৌঁছালো একটি বিজ্ঞপ্তি। মার্কিন সেনাবিভাগ জানিয়েছে, গত আগস্ট মাসেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গিয়েছে, অতএব তারা যেন এবার আত্মসমর্পণ করেন। উনিশশো পঁয়তাল্লিশের আগস্টে সত্যিই শেষ হয়ে গিয়েছিল বিশ্বযুদ্ধ। কিন্তু ওনোদার কাছে মনে হয় এটা ধূর্ত মার্কিন সেনাদের একটি ষড়যন্ত্র।